নমস্কার বন্ধুরা, দেখুন আজকেও আবার একটা পোস্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো পেঁয়াজকলির পোস্ত। পেঁয়াজকলি আলু ভাজা, পেঁয়াজকলি দিয়ে চচ্চড়ি, পেঁয়াজকলির পকোড়া নানা রকমের হয়, কিন্তু পেঁয়াজকলির পোস্ত এটা যদিও একটা কমন আইটেম, তবু এই শীতকালে পেঁয়াজকলির পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা শুধুও বানানো যায়, আলু দিয়েও বানানো যায়। তো আজকে আমি বানিয়ে নিয়েছি পেঁয়াজকলি আলুর পোস্ত, সেটাই কীভাবে বানালাম ইনস্ট্যান্ট সেটাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি পেঁয়াজকলি পোস্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেন কি আপনাদের সাবস্ক্রিপশনই আমাকে নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। রেসিপিটি বানাতে নিয়েছি দুশো গ্রাম বা এক বান্ডিল পেঁয়াজ কলি, নিয়েছি পোস্ত, স্বাদ অনুযায়ী লবণ, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, ওয়ান ফোর চামচ কালো জিরে, পিঞ্চ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ চিনি, নিয়েছি সর্ষের তেল আর নিয়েছি চারটে আলু। পেঁয়াজকলির বান্ডিলটা দেখে বুঝতেই পারছেন যে পেঁয়াজকলির রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে বানাতে চলেছি পেঁয়াজকলির পোস্ত। তো পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকলি দিয়ে চচ্চড়ি, পেঁয়াজকলি দিয়ে মাছের চচ্চড়ি, পেঁয়াজকলির পকোড়া, নানা রকমের পেঁয়াজকলি তো খাওয়াই হয়, কিন্তু পেঁয়াজকলির পোস্তও কিন্তু একটা কমন আইটেম যদিও, কিন্তু অনেকেই হয়তো বানান না, তো তাদের জন্যই আমি শেয়ার করছি আজকে ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া দশ পনেরো মিনিটের মধ্যেই, সেটা হলো পেঁয়াজকলির পোস্ত। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই সময় সিজন চেঞ্জের সময় বেশি মাছ পাওয়া যায় না, ভালো মাছ পাওয়া যায় না, তাই এরকম পেঁয়াজকলি পোস্ত আর ডাল হলে কিন্তু দুপুরের লাঞ্চটা জমে যায়। তো এই পেঁয়াজকলিটা আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো আবার কেটে ধুয়ে নেব। তো আলুগুলো কেটে পোস্ত পেস্ট করে তারপরে আমি চলে আসবো নেক্সট স্টেপে। তো অল্প অল্প করে পেঁয়াজকলিগুলো আমি কেটে নেব, আর আমি মোটামুটি একটা সাইজে কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে কেটে নেবেন। আর পেঁয়াজকলির গোড়ার পোর্শনটা একটু মোটা থাকে, সেই পোর্শনটাকে একটু ফেলে দিয়ে আমি পেঁয়াজকলিগুলোকে একটা সাইজে কেটে নিচ্ছি। দেখুন আমি একটা এরকম পাত্র নিয়ে নিলাম, তারপরে আমি পেঁয়াজকলিগুলোকে এরকম সাইজে কেটে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটবেন। আর পেঁয়াজকলিগুলো না প্রথমে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিলে পরে কাটার পরে অল্প একটু ধুলেই কিন্তু হয়ে যায়। তো আমি এরকম সাইজে কাছে নিয়ে দেখাচ্ছি, এরকম সাইজে পেঁয়াজকলিগুলোকে আমি কেটে নিচ্ছি।
তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে সব কেটে নেবেন। তো এইভাবে সমস্ত পেঁয়াজকলিগুলো কেটে তারপরে আলুগুলো পিল করে আলুগুলোকেও কেটে নেব। তো পেঁয়াজকলিগুলোকে দেখুন অল্প অল্প করে আমি কেটে নিচ্ছি। আর পেঁয়াজকলির মুখের সামনের যে ফুলটা আছে না, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হয়। এই যে দেখুন আমি কেটে তারপরে এই ফুলটাকে ফেলে দিচ্ছি। এইটা ফেলে দিয়ে তারপরে রান্নাটা করতে হয়। দেখুন সম্পূর্ণ পেঁয়াজকলিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। এইবার আমি আলুগুলো খোসা ছাড়িয়ে আলুগুলোকেও সরু সরু করে কেটে নেব। তো আলুগুলো প্রথমে পিল করে নিচ্ছি, আর আলুগুলো কিন্তু আমার প্রথমে ধোয়া আছে, আবারও কেটে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আমি এখানে নর্মাল আলু ইউজ করছি, আপনারা যদি এখানে নতুন আলু ইউজ করেন তাহলেও কিন্তু এই পেঁয়াজকলি আলুর ফ্লেভারটা দারুণ আসে। চারটে আলুই খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার দেখুন আমি এইভাবে সরু সরু করে আলুগুলোকে কেটে নিচ্ছি, যেমন মানে আলু ভাজা করে সেরকমভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে কাটবেন, একই কথা আমি বারবার বলছি। তো এইভাবে আমি চারটে আলুকে কেটে নিয়ে তারপরে আমি চলে আসছি নেক্সট স্টেপে। তার আগে পোস্তটাকেও একটু গ্রাইন্ড করে পেস্ট করে নিতে হবে। আলু পেঁয়াজকলি ভালো করে আমার ধুয়ে নেওয়া হয়ে গেল। কেটে নেওয়ার পরে এরপরে দেখুন গ্রাইন্ডার জার নিয়ে নিলাম। গ্রাইন্ডার জারের মধ্যে এখানে পঞ্চাশ গ্রাম পোস্তর প্যাকেট, এর থেকে আমি হাফ মানে পঁচিশ গ্রাম পোস্ত ইউজ করবো। আর আমি এখানে জেকের পোস্ত ইউজ করছি। জেকের পোস্তটা না মেশিন ক্লিন থাকে, এই জন্য আমি পোস্তটাকে কিন্তু ধোবো না, মেশিনে আমি ড্রাই গ্রাইন্ড করে কাঁচা লঙ্কার সঙ্গে তারপরে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যদিও অনেকে বলেন পোস্ত অল্প গ্রাইন্ডারে পেস্ট হয় না, কিন্তু আগে ড্রাই গ্রাইন্ড করে নিয়ে তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে পেস্ট করলে স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। এটা আমি ফুলকপি আলুর পোস্ততেও দেখিয়েছি। এরপরে দেখুন এখানে যে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, তার থেকে তিনটে কাঁচা লঙ্কা এখানে আমি পেস্ট করতে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি গোটা রান্নার উপরে দেবো। তো এবার আমি এটাকে প্রথমে গ্রাইন্ড করে তারপরে অল্প অল্প জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন পোস্তর পেস্টটা কত ক্রিমি টেক্সচারে একদম স্মুথ পেস্টটা তৈরি হয়ে গেছে, অল্প পোস্তই কিন্তু পেস্ট হয়ে গেল। তো এইবার আমি রান্নাটা করব। গ্যাসটা অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটাকে প্রথমে গরম হতে হবে। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার সময় সবসময়ই বলি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। আর রান্নাটাও আমি এখানে সর্ষের তেলে করছি, আপনারা কিন্তু চাইলে রিফাইন অয়েলও করতে পারেন। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি যে ওয়ান ফোর চামচ কালো জিরে নিয়েছি, সেই কালো জিরেটা। কালো জিরেটা দেওয়াটাও সম্পূর্ণ অপশনাল, চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন। আসলে ওপার বাংলার লোকেরা একটু ফোড়ন দেয়, কিন্তু এপার বাংলার লোকেরা হয়তো এখানে পোস্তর মধ্যে কালো জিরেটা ফোড়ন দেবেন না। আর আমি এখানে পেঁয়াজকলি পোস্তটা শুধু কালো জিরে ফোড়ন দিয়েই রান্না করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো কালো জিরেটার থেকে একটু সুন্দর অ্যারোমা বেরোলে তারপরে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা যে আলুগুলো, সেই আলুগুলোকে আলুগুলোকে সম্পূর্ণ দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে মোটামুটি মিনিট দশেক সময় ধরে নাড়াচাড়া করে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, তাহলে সমস্ত দিকটাই সমানভাবে আলুগুলো ভাজা হবে। তো এইভাবে মোটামুটি দশ মিনিট মতন নাড়াচাড়া করে আলুগুলোকে আমি বেশ লাল লাল রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো দেখুন দশ মিনিট সময় ধরে আলুগুলো বেশ লাল লাল করে রং ধরা পর্যন্ত ভেজে নেওয়া হয়ে গেল। তবে ফিফটি পার্সেন্ট মতন ভাজা হয়েছে, পুরো লাল করব না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলোকে আলুর মধ্যে দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করব। পেঁয়াজ কলি কিন্তু অতিরিক্ত ভাজবো না, ভাজলে পেঁয়াজ কলিটা কালো কালো হয়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না পোস্তটা। তো পেঁয়াজ কলিটাকেও মিনিট দুয়েক একটু আলুর সঙ্গে ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্লেটের ভিতরে যে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো সমস্ত নিয়েছি সেইটা প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এটা গোটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম যে পিঞ্চ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, অনেকেই পোস্ততে হলুদ গুঁড়ো পছন্দ করেন না, সাদা সাদা পোস্ত পছন্দ করেন, কিন্তু আমি একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েই রান্নাটা করি। তো এবার হলুদ, লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পোস্ত পেস্টটা বানিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কার সেই সম্পূর্ণ পেস্টটা। গ্রাইন্ডার জারটার মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই জলটাও আমি অ্যাড করে দিলাম। এবার লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কার সঙ্গে পোস্তটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্তটাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে এইবার সম্পূর্ণ পেঁয়াজকলি আলুর সঙ্গে পোস্তটা ভালোভাবে রান্না হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব মোটামুটি এক কাপ মতন জল, যাতে পোস্তটা একটু নরম নরম হয়ে ভালোভাবে রান্নাটা হয়ে যায়, আলুগুলো পেঁয়াজকলিগুলো সিদ্ধ হয়ে যায়। তা মোটামুটি আমি হাফ কাপ মতন জল এখানে দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমার মনে হলো আর একটু জলের প্রয়োজন, তো আমি আবারও সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আবারও একটু সমানভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এইবার ঢাকা বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে দশ মিনিটের জন্য রান্না হতে দেবো। দশ মিনিট বাদে আমি এসে দেখাচ্ছি কেমন হলো পেঁয়াজকলি আলু পোস্ত। দেখুন দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন আলু পেঁয়াজকলি সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, যতটা জল দিয়েছিলাম জলটা কিন্তু ম্যাক্সিমাম টেনে গেছে। আর এইবার দেখুন আপনাদের দেখাচ্ছি আলু পেঁয়াজটা সুন্দর নরম হয়ে গেছে। এইবার নাড়াচাড়া করে যখন দেখলাম সব সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটাও সবসময় বলি যে অপশনাল, চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন। চিনিটাকে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে জাস্ট তিরিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে গরম গরম পেঁয়াজকলির পোস্ত। আর এইটা না আমি একটু নরম নরমে নামাবো, আপনারা চাইলে এটাকে আর একটু টানিয়ে নিতে পারেন। আমি যেমন ফুলকপির আলুর পোস্তটা একটু ঝরঝরে মতন করি, কিন্তু এই পেঁয়াজকলি আলুর পোস্তটা কিন্তু একটু নরম কাই কাই মতনই নামাবো। তো আমার হয়ে গেল। তো যেহেতু এটা পোস্ত, অবশ্যই নামাবার আগে একটুখানি ওপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা সর্ষের তেল, তাহলে স্মেলটা ভালো আসে। তবে ওটা চাইলে আপনারা দেবেন, না হলে ওটাও অবশ্য স্কিপ করতে পারেন। তো দেখুন আমি এক চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে এবার গ্যাসটা অফ করে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিট গ্যাসের ওপরেই রেস্টিং টাইমে রাখবো। পাঁচ মিনিট বাদে নামিয়ে গরম গরম সাদা ভাতের সঙ্গে পরিবেশন করে দেব পেঁয়াজকলি আলু পোস্ত। পাঁচ মিনিট হয়ে গেল, গ্যাস থেকে নামিয়ে নিলাম। এবার আমি এই বাটিতে শিফট করে নেব। তো দেখুন একদম গরম গরম, আর স্মেলটা যে কী দারুণ বেরিয়েছে, যেমন পোস্ত, পেঁয়াজকলি, সর্ষের তেল, সবার স্মেল একদম অসাধারণ। এবার আর কি খাওয়ার অপেক্ষা। তো যদিও এটা কমন আইটেম, অনেকেই হয়তো বানান, কিন্তু অনেকেই আছেন যারা নতুন রান্না শিখছেন বা পেঁয়াজকলি আলুর পোস্ত এইভাবে রান্না করা যায়, তো তাদের জন্যই কিন্তু আমার এই রেসিপিটা শেয়ার করলাম। আর এটা সমস্ত রেডি থাকলে না ইনস্ট্যান্ট পনেরো মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল একটা কমন আইটেম পেঁয়াজকলি আলুর পোস্ত। তো আবার আসবো Roshe Boshe Bangaliana সুজাতা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে।